মাম্মা, তুমি আমাকে আজকে দুপুরের ভোগে সোনপাপড়ি দিয়েছো। সোনপাপড়ি তো আমার খুব প্রিয়, আর সোনপাপড়ি খেতে আজকে আমার খুব ইচ্ছে করছিল। তুমি কি করে বুঝে গেলে মাম্মা আমার মনের কথা? আমার কি ভালো লাগছে, কি মজা, কি মজা, আমি সোনপাপড়ি খাবো। আর ভাই শোন, তুই কিন্তু আমার সোনপাপড়ি থেকে একদম তাকাবি না, কারণ আমি তোকে সোনপাপড়ি দেবো না। মাম্মাম আমার জন্য এনেছে, আমি সব একা একা খাবো, কাউকে দেবো না, আমি সবটা খেয়ে নেবো। কি মজা, কি মজা, কি ভালো লাগছে, দারুণ খেতে, নম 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 নম, দারুণ খেতে। মাম্মা আমার খুব ভালো লাগছে খেতে। আমাকে মাঝে মাঝে সোনপাপড়ি এনে দেবে, ঠিক আছে? আমি তো খুব ভালোবাসি এটা খেতে, তাই। আর ভাইকেও দেবে, কিন্তু আমাকে সব থেকে বেশি দেবে, কারণ আমি সব থেকে বেশি ভালোবাসি।